আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বাংলা বইয়ের সপ্তম অধ্যায় আলোচনা করি, ভিন্ন মত বিবেচনায় নেই। এই অধ্যায়টির দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে এখন আমি আলোচনা করব। প্রথমেই পক্ষে বিপক্ষে মত প্রকাশ। পক্ষে বিপক্ষে মত প্রকাশের এখানে প্রথমে একটি ছবি দেখতে পাচ্ছ। ছবির পরে এখানে কিছু বিষয় রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এগুলো সম্পর্কে আর আমি বিস্তারিত আলোচনা করতেছি না। এরপরে এখানে বলা হয়েছে, উপরের নমুনার পরিপ্রেক্ষিতে তুমি কি মনে করো, এলাকা পরিষ্কার রাখার দায়িত্বে কি ব্যক্তির না কর্তৃপক্ষের? এ বিষয়ে শ্রেণীতে তোমার মত প্রকাশ করো। এরপর একই বিষয়ে সহপাঠীদের মত নাও, তাদের কোনো ভিন্ন মত থাকলে তা বোঝার চেষ্টা করো। অন্যদের মতো পরিপ্রেক্ষিতে প্রয়োজনে নিজের মত সংশোধন করে আবার উপস্থাপন করো। এখন এই কাজটির উত্তর যেভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই কাজটির উত্তর শিটে। এখন এই কাজটির উত্তর যেভাবে করবা, উত্তর করার জন্য তিনজনের বক্তব্য এখানে আমি উল্লেখ করেছি। প্রথমটি হলো আমার বক্তব্য, আমি মনে করি এলাকা পরিষ্কার রাখা কর্তৃপক্ষের দায়িত্ব। সিটি কর্পোরেশন, পৌরসভা ও ইউনিয়ন পরিষদের উচিত সকল সড়ক, ফুটপাত নিয়মিত পরিষ্কার রাখা, প্রতিটি এলাকার সঠিক বর্জ্য ব্যবস্থাপনা চালু করা। এরপরে এটা হচ্ছে আমার বক্তব্য গেল। এরপরে হচ্ছে সহপাঠী সাকিবের বক্তব্য, মানে তোমরা তোমাদের সহপাঠীর নামটা এখানে উল্লেখ করবা। আমি মনে করি এলাকা পরিষ্কারের দায়িত্ব ব্যক্তির। ব্যক্তি যদি নিজে সচেতন না হয় তাহলে কর্তৃপক্ষ অনেক চেষ্টা করেও কিছু করতে পারবে না। তাই একমাত্র ব্যক্তি নিজে সচেতন হলে এলাকার ময়লা হবে না। এরপরে সহপাঠী রাকিবের বক্তব্য। তাহলে সহপাঠী রাকিবের বক্তব্য এখানে হচ্ছে, আমি মনে করি এলাকা পরিষ্কারের দায়িত্ব কর্তৃপক্ষের। কর্তৃপক্ষ ময়লা ফেলার স্থান নির্দিষ্ট না করলে মানুষ যেখানে সেখানে ময়লা ফেলবে, আর কর্তৃপক্ষেই পারে শাস্তির আওতায় এনে মানুষকে এলাকা পরিষ্কার রাখতে বাধ্য করতে। এভাবেই এখানে কি করবা, তিনজনের বক্তব্য উপস্থাপন করবা, মানে তিনজন ব্যক্তি, একজন নিজেই আর দুজন হচ্ছে যে বন্ধু বা সহপাঠী। এখন সহপাঠীর বক্তব্যগুলো এভাবেই লিখবা। এরপরে এখানে কয়েকটি প্রশ্ন রয়েছে। প্রশ্ন ক, তাহলে তোমার বক্তব্যের পিছনে কি কি যুক্তি আছে? তাহলে আমার বক্তব্যের পেছনে কি কি যুক্তি রয়েছে আমি এখানে দিয়েছি। পথে ঘাটে, মাঠে, ফুটপাতে ইত্যাদি বিভিন্ন স্থানের ময়লা পরিষ্কার করতে পারে কর্তৃপক্ষ। ব্যক্তি মানুষের পক্ষে এই ময়লা পরিষ্কার করা সম্ভব নয়। এরপরে কর্তৃপক্ষ পারে বর্জ্য ব্যবস্থাপনা করতে, ব্যক্তি মানুষের পক্ষে তা পরিচালনা করা সম্ভব নয়। এরপরে কতিপয় কর্তৃপক্ষের দায়িত্ব এই কাজ করা, তাদের নিয়োগেই দেওয়া হয় এলাকার সুন্দর, পরিষ্কার ও সঠিক অবস্থায় রাখতে। এভাবেই এখানে তোমার বক্তব্যের পিছনে কি কি যুক্তি আছে এই বিষয়গুলো লিখবা। এরপরে খ, তোমার সহপাঠীদের কোন কোন কথার সাথে একমত এবং কোন কোন কথার সাথে একমত নও। এখানে যা লিখবা, আমি এখানে দিয়েছি সহপাঠীদের যে কথার সাথে আমি একমত। ব্যক্তি যদি নিজেই সচেতন না হয় তাহলে কর্তৃপক্ষ অনেক চেষ্টা করেও কিছু করতে পারবে না, এটার সাথে কি একমত? আবার হচ্ছে কর্তৃপক্ষ ময়লা ফেলার স্থান নির্দিষ্ট না করলে মানুষ যেখানে সেখানে ময়লা ফেলবেই।
এই দুইটি কথার ওপর আমি একমত। এরপরে কি হয়েছে, সহপাঠীদের যে কথার সাথে আমি একমত নই। এখানে হচ্ছে একমাত্র ব্যক্তি নিজেই সচেতন হলে এলাকা ময়লা হবে না। এরপরে কর্তৃপক্ষই পারে শাস্তির আওতায় এনে মানুষকে এলাকা পরিষ্কার রাখতে বাধ্য করতে। এই দুটি বিষয়ের ওপর কি নই, আমি একমত নই। এভাবে এখানে খ নম্বর প্রশ্নটির উত্তর করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে সহপাঠীদের ভিন্নমত প্রসঙ্গে তোমার বক্তব্য কি? এখন ভিন্নমত প্রসঙ্গে আমার বক্তব্য হচ্ছে কি, আমার সহপাঠী সাকিবের বক্তব্য ব্যক্তির নিজের সচেতন হওয়ার বিষয়টি ভালো লাগলেও একমাত্র ব্যক্তিই যে এলাকা পরিষ্কার রাখতে পারে সে বিষয়টি আমি মেনে নিতে পারিনি, কারণ ব্যক্তির সামর্থ্য ক্ষুদ্র। আর রাকিবের বক্তব্যে শাস্তির আওতায় আনার বিষয়টি আমার ভালো লাগেনি, কারণ ময়লা ফেলার জন্য জরিমানার ব্যবস্থা করা যেতে পারে, কিন্তু শাস্তি নয়, এখানে শাস্তি হবে। এভাবেই গ নম্বর প্রশ্নটির উত্তর লিখবা। এরপরে আসি ঘ নম্বর প্রশ্নটিতে। আলোচনার পরিপ্রেক্ষিতে তোমার মতের কোনো পরিবর্তন করতে চাও কি না, কেন চাও কিংবা চাও না, এর উত্তর যেভাবে করবা। আলোচনার পরিপ্রেক্ষিতে আমার মতের পরিবর্তন করতে চাই। এলাকা পরিষ্কার রাখতে একই সঙ্গে ব্যক্তি এবং কর্তৃপক্ষকে দায়িত্বশীল থাকতে হবে। ব্যক্তি নিজে সচেতন থাকলে এবং কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নিলে এলাকা পরিষ্কার রাখা সম্ভব। তবে কর্তৃপক্ষের গঠনই হয়েছে এই দায়িত্ব পালনের জন্য। অন্যদিকে নাগরিকের নৈতিক ও সামাজিক দায়িত্ব বা কাণ্ডজ্ঞান হলো এলাকা অপরিচ্ছন্ন না করা। এভাবেই এখানে ঘ নম্বর প্রশ্নটির উত্তর করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে এই আলোচনার সময়ে নিচের বিষয়গুলো কতটুকু বজায় রাখতে পেরেছো তা যাচাই করো। এখানে একটি ছক রয়েছে, ছকটির প্রথমে মত ও ভিন্ন মত, এরপরে বিবেচ্য, এরপরে কলামে হচ্ছে হ্যাঁ অথবা না। প্রথমেই মত প্রকাশ। মত প্রকাশের এখানে আলোচনার বিষয়টি ভালো করে বুঝে নিয়েছি। এই বিবেচ্য বিষয়টা এর উপর কি হ্যাঁ অথবা না লিখতে হবে, তাহলে হ্যাঁ হবে। এখানে যুক্তিগুলো সাজিয়ে নিয়েছি, হ্যাঁ নিয়েছি। এরপরে নিজের অভিজ্ঞতা থেকে উদাহরণ দিতে পেরেছি, হ্যাঁ উদাহরণ দিতে পেরেছি। এরপরে হচ্ছে নির্ভরযোগ্য তথ্য ব্যবহার করেছি, হ্যাঁ তুমি নির্ভরযোগ্য তথ্য ব্যবহার করেছি। এরপরে ভিন্ন মত প্রকাশ। ভিন্ন মত প্রকাশের এখানে মতের বিপরীতে যুক্তি দিতে পেরেছি, এর উত্তর হচ্ছে হ্যাঁ পেরেছি। নির্ভরযোগ্য তথ্য ব্যবহার করতে পেরেছি, হ্যাঁ পেরেছি। এরপরে হচ্ছে ভিন্ন মত গ্রহণ। ভিন্ন মতের মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য বা যুক্তি পেয়েছি, হ্যাঁ পেয়েছি। প্রয়োজনে নিজের মত পরিবর্তনের ব্যাপারটি বিবেচনায় রেখেছি, হ্যাঁ এই ব্যাপারটিও বিবেচনায় রেখেছি। এভাবেই এখানে এই কাজটির উত্তর করবা। এরপরে আলোচনা সমালোচনা। আলোচনা সমালোচনার এখানকার এই বিষয়গুলো পড়ে নিবা, এটি সম্পর্কে আর আমি বিস্তারিত আলোচনা করতেছি না। এরপরে এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে এই অধ্যায়ের সর্বশেষ কাজের উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।